আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? খুবই টাকার প্রয়োজন, টাকা একদম নাই, হাত ভরা টাকা থাকলেও টাকা নাই, টাকার খুব প্রয়োজন। যদি তোমরা এই ড্রেসগুলো নাও, ডিসকাউন্টও পাবো আজকে। একদম মাত্র মাত্র পানির দামে এই ড্রেসগুলো ছেড়ে দিব। যদি কেউ ভালো লাগে নিয়ে নাও, ভিডিওতে যা আছে এই কয়টাই, তা আমরা একদম ডিসকাউন্টে ছেড়ে দিচ্ছি মাত্র মাত্র 450 টাকা করে, মাত্র 450 টাকা করে এই ড্রেসগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা, 450 টাকা। একটা কাতান উন্নার ড্রেসও পাচ্ছ 450 টাকা, মাত্র 450 টাকা। এই উন্নাটার দামই তো 400 টাকা। দেখ দেখ কিম করে।
ভিতরে জায়গা যাইব গা। আগে তো রেখে দিই।
দেখো, মাত্র 450 টাকা। যে নিতে চাও তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দাও, মাত্র 450 টাকা।
আজকে শান্তা 1000 টাকা ছিল।
হ্যাঁ,
1000 টাকা বিকাশে মিরাবাটি করে দিছে।
কে লেগে মনে হয়, আমি জানি, দেখবি।
1000 টাকা দেখছি আমি। আইসা এটা হলো ইয়ার মারিয়া ফেরদৌস জুমার, আর হলো আয়সা আখন্ডার দ্বারা দেখছি। লাস্ট নাম্বারটা দিলে।
আইতে পারে। আমি মারিয়া ফেরদৌস জুমায় দেওয়ার পরে দেখছি আমি 3000, কিন্তু 3000 থার কথা না, 2000 থার কথা। 450 টাকা করে একদম ঘর ফাঁকা করে দিচ্ছি। কালকে কিন্তু যারা প্যাটেল নিবা তাড়াতাড়ি রেডি হয়েও, কালকে প্যাটেল আসবে, অনেক কাটরকের ড্রেস আসবে, বিভিন্ন ধরনের ড্রেস আসবে। যদি কোনো ফেসবুকে আপুরা না নেয় তাহলে তোমাদের কিন্তু মাস্ট বি তোমাদের কপালে থাকবে। আর যদি ফেসবুকে আপুরা নিয়ে নেয় তাহলে তো আর কিছুই করার নাই, কিছুই করার নাই। 450 টাকা। এটা একজন আপু বাবা, চিকেন কারি সালোয়ার সহ জামা মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। কি জামা পাচ্ছ মাত্র 450 টাকা। দেখবি কি পরিমাণ আজকের ছবি এসে, আজকের ছবি মারামারি করে আইব।
আসতে পাঠাও।
450 টাকা। কি রে, ওয়ান পিস এত কমে গেল গা কেমনে?
বেচা হইতাছে না।
কেডাই নিতেছে? আমি তো দেখি না কেউ নিতে।
ভিতরে দেন গা, অনেকে নিছে।
তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।